নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। যেরম আপনারা জানেন, আজকে মানে 13/4/2024 তারিখে কোন্নগরের কাঁসারি পুকুর ওপেন হওয়ার কথা ছিল। যথারীতি আজকে কোন্নগরের কাঁসারি পুকুর ওপেন হয়। কোন্নগরের কাঁসারি পুকুরের ওপেনিংয়ে কীরকম কী মাছ খেলো সেই নিয়েই আজকের এই ভিডিওটি। আশা করি আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো এবং কীরকম কী মাছ খেলো সেটা আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের উপস্থিত করতে পারি। তাহলে আসুন আজকে দেখে নেওয়া যাক কোন্নগরের কাঁসারি পুকুরে কীরকম মাছ খেলো। আপনাদের জানিয়ে রাখি, 13 তারিখ ভোর 4টের সময় কোন্নগরের কাঁসারি পুকুরের লটারি অনুষ্ঠিত হয় এবং তারপরে শিকারীরা পুকুর পাড়ে আসতে শুরু করেন এবং নিজেরা নিজেদের মতো মশলাপাতি করে ছিপ ফেলা শুরু করেন। যথারীতি সকাল বাড়ার সঙ্গে সঙ্গে শিকারীরা পুকুর পাড়ে উপস্থিত হতে শুরু করেন এবং নিজেদের মতো চার মশলা করে ছিপ ফেলা শুরু করেন। তবে সকালের দিকে সেরকম একটা মাছ খাচ্ছিল না, কয়েকটা সিটে কয়েকটা রুই মাছ খেয়েছিল, ওই 1 কিলো, 1.25 কিলো, 1.5 কিলো সাইজের। তাছাড়া সেরকম একটা মাছ খাচ্ছিল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তর পাড়ে 33, 34, 36, 37, 38 এই সমস্ত সিটগুলোতে রুই মাছ খাওয়া শুরু করে। এই সিটগুলোতে পরপর বেশ কয়েকটা রুই মাছ টান হয়। আরও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই সিটগুলোতে কাতলা মাছও খাওয়া শুরু করে। এবং আপনাদের জানিয়ে রাখি, ঠিক উল্টো পারে 79, 78, 77 এই সমস্ত সিটগুলোতে কিছু কাতলা মাছ খাওয়া শুরু করে। কাতলা মাছের সাইজ মোটামুটি 1.25 কেজি, 1.5 কেজির মধ্যে ছিল, 700-800রও কিছু ছিল। সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝবেন যে কীরকম সাইজের মাছ আজকে কাঁসারি পুকুরে খেয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, কিছু সিট বাদ দিয়ে ম্যাক্সিমাম সিটে আজকে মাছ খাওয়ার প্রবণতা সেরকম লক্ষণীয় ছিল না, অল্প বিস্তর টুকটাক মাছ খেয়েছে। এর পাশাপাশি আপনাদের এটাও জানিয়ে রাখি, আরও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 101 নাম্বার সিট, 102 নাম্বার সিট, 97 নাম্বার সিট এই সমস্ত গুলোতে কাতলা মাছ খায়। 101 নাম্বার সিটে একটা সাইজের কাতলা মাছ খেয়েছে, কেজি 4-5-এর কাতলা মাছ 101 নাম্বার সিটে খেয়েছে। তবে আবারও আপনাদের জানিয়ে রাখি যে কিছু সিটে মাছ খেয়েছে, ম্যাক্সিমাম সিট কিন্তু মাছ আজকে সেরকম খায়নি, টুকটাক মাছ খাওয়ার প্রবণতা ছিল। খুব ভালো যে মাছ খেয়েছে এটা বলা যাবে না। যাই হোক, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটিতে কিছু মাছ খেলাবার মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের মধ্যে কেউ এই পুকুরে মাছ ধরতে ইন্টারেস্ট থাকেন, তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনি যোগাযোগ করে নেবেন।
আমরা আশা করব আগামী দিনে কাঁসারি পুকুরে আরও ভালো মাছ খাবে এবং যে সমস্ত শিকারীরা মাছ ধরতে আসবেন তারা হাসি মুখে বাড়ি ফিরতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি আপনাদের যে এই ভিডিও দিচ্ছি আর মানে এই নয় যে আপনাকে এই পুকুরে মাছ ধরতে আসতে হবে। আগে সম্পর্কে সমস্ত তথ্য নেবেন, এই পুকুরে ছিপ ফেলতে আসবেন। আমি যতটুকু খেয়েছি আজকে সারা সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।